সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে এবং আপনারা যারা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান প্রাইমারি ভাইভা নোট থেকে ১ নম্বর রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যার ভাইভা এক্সপিরিয়েন্স আমরা আলোচনা করব তার নাম নাজিফা রহমান খান। তিনি নরসিংদী জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। তো নরসিংদী জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে বাংলাদেশের অন্যান্য জেলা থেকে যারা ভূগোল ও পরিবেশবিদ্যা নিয়ে প্রস্তুতি নিচ্ছেন ভাইভা পরীক্ষার জন্য, তাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। তো যেমন ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স, তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন ভূগোল ও পরিবেশবিদ্যা নিয়ে। প্রথমেই অনুমতি নিয়ে প্রবেশ, এরপর নিকটে গিয়ে সালাম, তারপর বসতে বলায় ধন্যবাদ দিয়ে আসন গ্রহণ। এসব ফর্মালিটির শেষে ডিসি স্যার জিজ্ঞেস করলেন নাম কি, ডিপার্টমেন্ট কি, কোথায় পড়েছি, এই সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করলেন। তো আমি বললাম আমার নাম বললাম নাজিফা রহমান খান, ডিপার্টমেন্ট বললাম ভূগোল ও পরিবেশবিদ্যা এবং পড়াশোনা করেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। যেহেতু ভূগোল ও পরিবেশ বিদ্যা নিয়ে পড়াশোনা করেছি, আমাকে পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করলেন ক্লাইমেট চেঞ্জ কাকে বলে। তো আমি বললাম কোনো একটি জায়গায় বছরের পর বছর ধরে আবহাওয়ার যে গড়পড়তা ধরন তাকে বলা হয় জলবায়ু। আর জলবায়ু পরিবর্তন বলতে ৩০ বছর বা তার বেশি সময় কোনো জায়গায় গড় জলবায়ুর দীর্ঘমেয়াদী ও অর্থপূর্ণ পরিবর্তন বোঝায়। একটি নির্দিষ্ট এলাকার তাপমাত্রা বা বৃষ্টিপাতের উল্লেখযোগ্য পরিবর্তনকে বোঝায়। ডিসি স্যার বললেন এর ইম্প্যাক্ট সম্পর্কে বলেন, ক্লাইমেট চেঞ্জের যে ইম্প্যাক্ট সেটি সম্পর্কে জানতে চাইলেন। তো আমি বললাম জলবায়ুর এই পরিবর্তনে বদলে যাবে আমাদের জীবনযাপন, পানির সংকট তৈরি হবে, খাদ্য উৎপাদন কঠিন হয়ে পড়বে, কোনো কোনো অঞ্চল বিপজ্জনক মাত্রায় গরম হয়ে পড়বে এবং সেই সাথে সমুদ্রের পানি বেড়ে বহু এলাকা প্লাবিত হবে, ফলে সেসব জায়গায় বসবাসের অযোগ্য হয়ে পড়বে। চরম ভাবাপন্ন আবহাওয়া, অতিরিক্ত গরমের পাশাপাশি ভারী বৃষ্টি এবং ঝড়ের প্রকোপ অস্বাভাবিকভাবে বাড়তে থাকবে, ফলে জীবন এবং জীবিকা হুমকিতে পড়বে। গরিব দেশগুলোতে এসব বিপদ মোকাবেলার সক্ষমতা কম বলে তাদের উপর এই চরম আবহাওয়ার ধাক্কা পড়বে সবচেয়ে বেশি। স্যার এবার আমাকে জিজ্ঞেস করলেন কিয়োটো প্রোটোকল কি। তো আমি বললাম কিয়োটো প্রোটোকল একটি বহুরাষ্ট্রীয় আন্তর্জাতিক চুক্তি যা স্বাক্ষরকারী দেশগুলোর উপর গ্রিনহাউস গ্যাস নির্গমন কমানোর জন্য আইনি বাধ্যবাধকতা আরোপ করে। অতিরিক্ত তথ্য হিসাবে আপনারা জেনে যাবেন ১৯৯৭ সালে জাপানের কিয়োটো শহরে গৃহীত হয় এই চুক্তিটি। ২০০০-এর দশকের শুরুতে কার্যকর হয় এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গ্রিনহাউস গ্যাসের পরিমাণ কমানোর লক্ষ্য নির্ধারণ করে। এরপর স্যার জিজ্ঞাসা করলেন জলবায়ু সংক্রান্ত সাম্প্রতিক চুক্তি সম্পর্কে বলেন। তো বললাম জলবায়ু সংক্রান্ত প্রধান সাম্প্রতিক চুক্তি হলো প্যারিস চুক্তি, যা বৈশ্বিক উষ্ণতা প্রাকশিল্প যুগ থেকে ২ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার লক্ষ্য নির্ধারণ করে। ১.৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখার কথা বলা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্যারিস চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে দ্বিতীয়বারের মতো সরিয়ে নিয়েছিলেন, যা একটি গুরুত্বপূর্ণ ঘটনা। চীন এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো জীবাশ্ম জ্বালানি থেকে নবায়নযোগ্য জ্বালানিতে সরে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে।
স্যার এবার জিজ্ঞেস করলেন যে আইপিসিসি পূর্ণরূপ কী? আমি বললাম Intergovernmental Panel on Climate Change. এরপর স্যার জানতে চাইলেন যে ইউএনএফসিসিসি এর পূর্ণরূপ কী? তা আমি বললাম United Nations Framework Convention on Climate Change. এরপর স্যার জানতে চাইলেন যে ইটিপি কী? তো আমরা জানি যে ইটিপি হলো অ্যাফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট এর সংক্ষিপ্ত রূপ। বাংলায় এটিকে বর্জ্য জল শোধনাগার বলা হয়। ইটিপি একটি প্রক্রিয়া যার মাধ্যমে শিল্প কারখানা থেকে নির্গত তরল বর্জ্য পরিশোধিত হয়। এরপর স্যার জানতে চাইলেন যে স্যালিনিটি ইন্ট্রুশন কী? তো আমি বললাম স্যালিনিটি ইন্ট্রুশন বা লবণাক্ততা অনুপ্রবেশ হলো সমুদ্র বা অন্যান্য নোনা জলের উৎস থেকে মিঠা পানির ভূগর্ভস্থ স্তর বা ভূপৃষ্ঠের জলে লবণাক্ত পানির প্রবেশ করা, যা সাধারণত অতিরিক্ত ভূগর্ভস্থ জল পাম্প করা, জলবায়ু পরিবর্তন এবং উপকূলীয় অঞ্চলে ভূগর্ভস্থ জলস্তরের পরিবর্তনের ফলে ঘটে থাকে। স্যার জিজ্ঞেস করলেন ওয়েস্ট ইন্ডিজ, ফিজি এগুলো কোথায় অবস্থিত? বললাম ওয়েস্ট ইন্ডিজ আটলান্টিক মহাসাগরের ক্যারিবীয় অঞ্চলে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ, আর ফিজি হলো দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মেলানেশিয়ায় অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। স্যার জিজ্ঞেস করলেন 1965 সালে আমাদের ইতিহাস কেন বিখ্যাত? বললাম 1965 সাল বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ, কারণ এই বছরে সংঘটিত হয় ভারত পাকিস্তান যুদ্ধ এবং এর ফলে পূর্ব পাকিস্তানের অরক্ষিত অবস্থা স্পষ্ট হয়ে ওঠে, যা পরবর্তীতে 6 দফা আন্দোলনের মাধ্যমে স্বাধীনতার আকাঙ্ক্ষাকে জোরালো করে তোলে। যদিও বাংলাদেশ তখনও স্বাধীন হয়নি, এই যুদ্ধ পূর্ব পাকিস্তানের জনগণের মধ্যে আত্মপরিচয় ও স্বাধীনতার আকাঙ্ক্ষা জাগিয়ে তোলে। এরপর স্যার জিজ্ঞেস করলেন যে এলওসি কি? বললাম এলওসি এর পূর্ণরূপ হলো লাইন অফ কন্ট্রোল, যা ভারত ও পাকিস্তানের মধ্যে একটি সামরিক নিয়ন্ত্রণ রেখা। এরপর পিটিআই সুপার স্যার আমাকে জিজ্ঞেস করলেন যে প্লাস্টোসিন এবং টার্সিয়ারি ভূমিরূপের মধ্যে পার্থক্য কী? তো আমি বললাম টার্সিয়ারি ভূমিরূপ হলো প্রাচীন যুগের গঠিত পাহাড়, পর্বত ভূমি, যা হিমালয় পর্বত উত্থিত হওয়ার সময় প্রায় 2 মিলিয়ন বছর আগে গঠিত হয়েছিল এবং বাংলাদেশের প্রায় 12% এলাকা জুড়ে বিস্তৃত। অন্যদিকে প্লাস্টোসিন ভূমিরূপ, যা সোপান নামে পরিচিত, তা তুলনামূলকভাবে নতুন, প্রায় 25 লক্ষ থেকে 10,000 বছর আগে গঠিত হয়েছিল। প্লাবনজাত ভূমি হওয়ায় এটি উচ্চ ও শুষ্ক প্রকৃতির। এরপর পিটিআই সুপার স্যার জিজ্ঞেস করলেন সিটি অফ জয় কার লেখা? বললাম ডমিনিক ল্যাপিয়ার। এরপর স্যার জিজ্ঞেস করলেন বঙ্কিমচন্দ্রের দুটি উপন্যাসের নাম বলেন। বললাম দুর্গেশ নন্দিনী ও কপালকুণ্ডলা। এরপর স্যার জিজ্ঞেস করলেন শ্রীকান্ত কার লেখা? বললাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। স্যার জিজ্ঞেস করলেন কয় খণ্ড এটি? বললাম 4 খণ্ড। এরপর স্যার জিজ্ঞেস করলেন পড়েছেন? যদি পড়ে থাকেন বলবেন পড়েছেন, যদি না পড়ে থাকেন তাহলে বলার দরকার নেই, কারণ যদি বলেন যে পড়েছেন সেক্ষেত্রে সেখান থেকেও প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। এরপর সুপার স্যার জিজ্ঞেস করলেন নুরুল দ্বীনের সারা জীবন কার লেখা? বললাম সৈয়দ শামসুল হক। সুপার স্যার জানতে চাইলেন জাতিসংঘের পরিবেশ বিষয়ক অঙ্গ সংগঠনের নাম ও সদর দপ্তর সম্পর্কে বলেন। তো আমি বললাম জাতিসংঘের পরিবেশ বিষয়ক অঙ্গ সংগঠনের নাম হলো জাতিসংঘ পরিবেশ কর্মসূচি ইউনেপ এবং এর সদর দপ্তর কেনিয়ার নাইরোবিতে অবস্থিত। অতিরিক্ত তথ্য হিসাবে আপনারা জেনে রাখতে পারেন 1972 সালের স্টকহোমে অনুষ্ঠিত মানব পরিবেশ বিষয়ক সম্মেলনের পর এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয়। এরপর ডিপিও স্যার বললেন, পদ্মা সেতুর কারণে বাংলাদেশের জিডিপি বৃদ্ধি পাবে, এটার অনুবাদ করুন। তো আমি বললাম, বাংলাদেশের GDP will increase due to Padma bridge. সবশেষে বাংলায় একটা বাক্য লিখিয়ে তারপর বিদায় দিলেন। আমি সালাম দিয়ে ভাইবা বোর্ড থেকে বের হয়ে আসলাম। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়াল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়াল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।